আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং একটা প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা মূলত আমাদের শারীরিক শিক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং আমি আজকে আমার এই প্রায় 7 বছরের শিক্ষকতা পেশায় যেটা খুব গভীরভাবে খেয়াল করেছি তা হলো আমাদের এই সাবজেক্টের নামটা নিয়ে ছেলে খেলা করা হয়। আমাদের এই সাবজেক্টের নামটা বলা নিয়ে এবং এই সাবজেক্টের নামটা মানুষের কাছে উপস্থাপন করা নিয়ে খুবই ছেলে খেলা করা হয়। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন, আপনারা হোয়াইট বোর্ডের দিকে একটু খেয়াল করেন, আজকে আমার হেডলাইন হলো নামের বিভ্রাট। অর্থাৎ এই যে চারটা নাম দেখতে পাচ্ছেন, শারীরিক শিক্ষক, ফিজিক্যাল টিচার, ফিজিক্যাল কলেজ বা বিপিএড কলেজ। এইখানে খুব মনোযোগ দেন, এই চারটা নাম আরও থাকতে পারে, বাট এই চারটা নাম নিয়ে আমার হলো যে আজকের মূলত এই ভিডিওটা করা। খেয়াল করুন, আমাদের যেই বিষয়টা আজকে আমরা মূলত আলোচনা করি শারীরিক শিক্ষা নিয়ে, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান নিয়ে। মূলত আমরা শারীরিক শিক্ষাকে কিভাবে রিপ্রেজেন্ট করি একজনের কাছে, একজন শারীরিক শিক্ষার শিক্ষক হিসেবে, একজন শারীরিক শিক্ষার শিক্ষার্থী হিসেবে নিজেরাই কত বড় ভুলের মধ্যে আছে, নিজেরাই কত ভুল করি প্রতিনিয়ত, এইটা যদি আপনারা এই চারটা নামের দিকে খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই চারটা নাম কিন্তু বাইরের মানুষরা বলে না, অর্থাৎ শারীরিক শিক্ষক, physical teacher, physical college, BPEd college, এইটা কিন্তু যারা মূলত শারীরিক শিক্ষা নিয়ে পড়াশোনা করছি, শিক্ষকতা করছি, তারাই কিন্তু এই চারটা নাম কিন্তু বেশি ব্যবহার করে, তাই না? খেয়াল করুন, আমাদের সাবজেক্টের নাম, আমাদের সাবজেক্টের নাম হলো শারীরিক শিক্ষা, তাই তো? আমাদের সাবজেক্টের নাম যদি শারীরিক শিক্ষা হয় তাহলে আমাদের মানে হয় না, অ্যাকচুয়ালি তো তাই, আমাদের সাবজেক্টের নাম হলো শারীরিক শিক্ষা, আমাদের শিক্ষকের যে পদবি আছে সেটা হলো শারীরিক শিক্ষা শিক্ষক, physical education teacher, physical education college, অথবা ফিজিক্যাল এডুকেশন কলেজই আসলে আমরা বলি বিপিএড কলেজ, তাই না? তেমন খেয়াল করেন, আমাদের মূল বিষয়ের নাম কি? শারীরিক শিক্ষা। আমরা করি কি, আমরা এই শারীরিক শিক্ষাটাকে ছোট করতে করতে, মানে এটা অনেক বড় নাম, তাই না? শারীরিক শিক্ষা অনেক বড় নাম। তাহলে আবার আপনি একটু একটু অন্য সাবজেক্টের দিকে খেয়াল করেন তো, ট্রিপল ই, সিএসসি, এই সাবজেক্টগুলো তাহলে কত ছোট নাম, একটু চিন্তা করেন। এখন আপনারা একটা সাবজেক্টের নাম সঠিকভাবে বলেন না, না বলে আপনারা সেই বিষয়ে, আপনারা আমি বললে আমরা বললে ভালো হয়, আমরা কি করি, আমরা নিজেরাই সাবজেক্টের নামটাকে অসম্মান করি। কেন? আমরা এই সাবজেক্টের নামটাকে তো ওই ট্রিপল ই, সিএসসির মতো ছোট করেও নিতে পারতাম না, নিয়ে আমরা কি করছি, আপনারা প্রতিনিয়ত আমাকে প্রশ্ন করেন, স্যার শারীরিক শিক্ষকের কাজ কি, শারীরিক শিক্ষকের বা যেই কোনো প্রসঙ্গে আপনারা আসেন না কেন, আপনারা ফিজিক্যাল টিচার অথবা শারীরিক শিক্ষক বলেন। আবার ফিজিক্যাল কলেজ প্রতিনিয়ত যারা, বিশেষ করে আমি খেয়াল করছি, আমরা যারা এই শারীরিক শিক্ষা কলেজ থেকে পড়াশোনা করে গিয়েছি তারাই আমরা বলি ফিজিক্যাল কলেজ বা বিপিএড কলেজ। খেয়াল করেন, লাস্টে থেকে আসে, লাস্ট হলো বিপিএড কলেজ। বিপিএড হলো একটা ডিগ্রির নাম, যেমন আপনি বিএ এমএ করেন, ঠিক হলো বিপিএড হলো একটা ডিগ্রির নাম। এটা কখনোই একটা কলেজের নাম হতে পারে না।
হ্যাঁ, হতে পারে, হতে পারে স্পেসিফিক যদি কোনো বিষয় নিয়ে অনার্স খুলে সে সাবজেক্টের নাম ওই ডিগ্রির নামে কলেজ খুলতে পারে, আছে অনেক, এরকম নাই তা না, কিন্তু আপনারটা তো না। আপনি তো কোনো বিপিএড কলেজ থেকে পড়ালেখা করতেছেন না, আপনি করছেন শারীরিক শিক্ষা কলেজ থেকে। তাহলে আপনি বারবার বলেন কেন বিপিএড কলেজ? আচ্ছা, আবার একই সেম, আপনি এখানে ফিজিক্যাল এডুকেশন কলেজ না বলে সংক্ষেপে বলতে যেয়ে বলেন কি ফিজিক্যাল কলেজ। ফিজিক্যাল কলেজ, এটাকে আদৌ ফিজিক্যাল কলেজ? তাহলে আপনি খেয়াল করুন, আবার একইভাবে ওই ফিজিক্যাল টিচার একই, মানে শারীরিক শিক্ষক, এই দুটো শব্দ আপনারা বেশি ব্যবহার করেন। বিপিএড কলেজটা অবশ্যই অনেক ব্যবহার করেন, আর ফিজিক্যাল কলেজ তো হরহামেশা ব্যবহার করছেনই। যে চারটাই হলো ভুল। এবার আসেন ভুল কেন? আমি এই চারটা আপনারা মনে রাখেন, তাহলে আপনাদেরকে বলবো যে ভুল কেন। আপনার সাবজেক্টের নাম হলো, আপনার সাবজেক্টের নাম কি আমরা বলছি? শারীরিক শিক্ষা, তাই তো? শারীরিক শিক্ষা। এখন আপনি যদি মনে করেন যে এই শিক্ষাটাকে বাদ দিবেন, তাহলে কি এইটা পূর্ণাঙ্গ হবে? আপনি যদি শিক্ষাটাকে বাদ দেন তাহলে ফিজিক্যালটাকে এই সাবজেক্টটা পূর্ণাঙ্গ হয় না। আপনার সাবজেক্টের নাম যখনই এডুকেশনটা আসছে তখন এখানে আসলে পড়ালেখা দরকার আছে। এই শুধুমাত্র ফিজিক্যাল দিয়ে তো আপনার হলো এই ডিগ্রি, তারপর হলো অনার্স মাস্টার্স হতো না। এটার সাথে অবশ্যই কিছু একটা, যেমন ফিজিক্যাল মেডিসিন আছে, আপনারা খেয়াল করবেন ফিজিক্যাল মেডিসিন নামে একটা সাবজেক্ট আছে, ঠিক আছে? তো আমি বলছি কি যে আপনি যদি আপনার সাবজেক্টের নামটা যদি সুন্দরভাবে বলতে না পারেন, মানুষের কাছে যদি নিজেকেই ছোট করেন, তাহলে এই ফিজিক্যাল এডুকেশনটাকে আপনি যদি সংক্ষেপে পিইও বলতে পারেন, পিই টিচার, যেটা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে কিন্তু এটাই বলে, বা পিই কলেজ, এইটা করলেও কিন্তু আপনি আপনার সাবজেক্টকে অসম্মান করা হতো না। কিন্তু আপনারা সরাসরি ফিজিক্যাল কলেজ, ফিজিক্যাল টিচার, শারীরিক শিক্ষক এই শব্দগুলো ব্যবহার করছেন, যেটা খুবই আমি মনে করি কি যে আসলে নিজেই যদি আপনার নিজেকে নামটা সঠিকভাবে না বলেন, আপনি যদি নিজের নামটা আরেকজনের কাছে সঠিকভাবে না বলেন, তাহলে আপনাকে সে আলাদাভাবে সম্মান কেন করবে? এটা ভাবার বিষয় আছে না? আছে। ধরুন আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, এটা অনেক আগের কথা বলছি, বাগেরহাট কলেজে থাকতে প্রায় 3 বছর আগের ঘটনা। তো এই জিনিসগুলো চেঞ্জ করতে পারছি না, আমার কাছে খুবই বিরক্তিকর একটা ব্যাপার এই যে আমাদের টিচাররা এই কাজই করে। আপনি ফিজিক্যাল এডুকেশনকে যদি শুধুমাত্র ফিজিক্যালের কাছে সীমাবদ্ধ রাখেন, তাহলে আপনার এডুকেশনটা যদি বাদ যায়, তাহলে তো আপনার পড়াশোনা করা দরকার নেই। আপনি ধরেন সমাজ বিজ্ঞানকে যদি বলেন যে সমাজ বিজ্ঞানের সাবজেক্টের নাম যদি আপনি বলেন শুধু সমাজ, রাষ্ট্রবিজ্ঞানের নাম যদি বলেন শুধু রাষ্ট্র, জীববিজ্ঞানের নাম যদি বলেন শুধু জীব, তাহলে কি আপনার সাবজেক্টের নামটাকে পরিপূর্ণতা পাইল? তার সাথে বিজ্ঞানের যে সম্পর্ক আছে সেটা কি আপনি প্রকাশ করতে পারলেন? আর আজকে যদি শুধুমাত্র সমাজ, রাষ্ট্র, জীব এইটা হইতো, তাহলে কি ওই জীববিজ্ঞানের টিচারের যে মর্যাদা সেটা কি হইতো বিজ্ঞান না থাকলে? তাহলে আপনি এই শিক্ষাটাকে বাদ দিয়ে শারীরিক শিক্ষক, physical teacher, physical college, BPEd college, এগুলো কেন বলছেন? এগুলো কেন বলছেন? কারণ হলো যে আমরা মূলত এই বিষয়গুলোতে কেউ ওয়েল এডুকেটেড না। ধরুন আমাদের বাংলাদেশের পারসেপশনে মূলত আমরা বেশিরভাগই এখনো অনার্স, যদিও বাংলাদেশের ইতিহাসে এক যুগ হয়ে যাচ্ছে, তারা ভুল করে না। যারা অনার্স করে তারা কিন্তু এটাকে ওন করে, এই জন্য এটা কিন্তু তারা কিন্তু এটা ভুল করে না। আমরা কারা ভুল করি? আমরা কারা এটাকে খুব খারাপভাবে উপস্থাপন করছি শারীরিক শিক্ষাকে? আমরা উপস্থাপন করি যারা হলো শারীরিক শিক্ষাতে মূলত প্রফেশনাল ডিগ্রি নেই, ঠিক আছে? মূলত আমরা প্রফেশনাল ডিগ্রি নেই, বিশেষ করে বিপিএড বা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। এই যে এইটাতে আমরা যারা অনার্স মাস্টার্স করছে ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড স্পোর্টস সায়েন্সে, তারা কিন্তু এই ভুলগুলো করবে না। কিন্তু আপনি আমি করতেছি কেন? কারণ হলো আমরা সবাই প্রফেশনাল ডিগ্রি নেই, প্রফেশনাল ডিগ্রি অর্থাৎ আপনি আমি সবাই অন্য বিষয়ে অনার্স মাস্টার্স করে এসে তারপর বিপিএড করছি। এই কারণে আমাদের এই সাবজেক্টটার নাম আমরা সুন্দরভাবে উপস্থাপন করছি না। এখন আপনি যদি নিজের সাবজেক্টের নামটা সঠিকভাবে না বলেন, নিজের পদবিটা সঠিকভাবে না বলেন, ধরেন আপনি নিজেকে পরিচয় দিলেন physical teacher, physical teacher, what is this? কোথা থেকে পাইছেন আপনি ফিজিক্যাল টিচার? আপনি যদি ফিজিক্যাল টিচারই হইতেন তাহলে আপনার কিন্তু আরও অনেক কার্যক্রম থাকতো ফিজিক্যাল, শুধুমাত্র খেলাধুলা, শরীরচর্চা, হেলথ সায়েন্স হইতো না। আপনার ফিজিক্যাল মেডিসিনের সাথে যদি আপনি সম্পর্ক করেন তাহলে আপনি এই ফিজিক্যাল বা শারীরিক করতে, শারীরিক অর্থাৎ এই পুরো বডি নিয়ে যদি আপনি হলো শুধু টিচার হইতেন তাহলে কিন্তু আপনাকে এমবিবিএস করা লাগতো। আপনি ডক্টর না হয়ে এই ফিজিক্যালের উপর আপনি টিচার হইতেন না। সুতরাং আপনি মানে সামগ্রিক দিক দিয়ে যদি আমি বলি তাহলে আপনি আমি সবাই ভুলের মধ্যে আছি। এই কথাটা বারংবার বলছেন, বারংবার কলেজের নামটা সঠিকভাবে বলার, নিজেদের নামটা সঠিকভাবে বলার আপনারা পারেন না, আপনারা বলেন না। আমাকে প্রতিনিয়ত SMS করেন, ওখানে শারীরিক শিক্ষক নাহলে ফিজিক্যাল টিচার, নাহলে স্যার আপনার ফিজিক্যাল কলেজের কী অবস্থা, what is this? আপনারা বারবার এই এডুকেশনটাকে বাদ দিচ্ছেন কেন? ওয়াই? আপনি বাদ দিচ্ছেন কারণ আপনি এই প্রফেশনাল ডিগ্রি নিয়েছেন, কোনো পড়াশোনা না করে, শুধু ডিগ্রি লাগবে চাকরির জন্য, তাই আমরা ডিগ্রি নিচ্ছি। ফিজিক্যাল এডুকেশনের প্রতি ন্যূনতম যদি আমাদের দেশের শিক্ষকদের ভালোবাসা থাকতো তাহলে আজকে এই ফিজিক্যাল এডুকেশনের মধ্যে একটা চমৎকার চমৎকার একটা সাবজেক্টের এত দুরবস্থা হইতো না। আর মজার ব্যাপার লাস্টে আসি, এখন থেকে আপনারা সিদ্ধান্ত নেন আপনারা সঠিকভাবে সাবজেক্ট উপস্থাপন করবেন কি না। লাস্টে আসি মজার ব্যাপার নিয়ে, আপনারা সবাই কলেজে প্রভাষক পদ চান, আপনারা বাধ্যতামূলক সাবজেক্ট চান, এই অবস্থায় মানে আপনি নিজের নামটাই সঠিকভাবে বলেন না, বলতে চান না, আর আপনি চান কলেজের প্রভাষক পদ। মানে আমরা আসলে না, আসলে সব কিছু সস্তায় পাওয়ার চেষ্টা করি, এটাই হলো বড় সমস্যা, পরিশ্রম ছাড়া। এটা উচিত না। বিশেষ করে যারা শিক্ষকতা পেশায় আছে তাদের উচিত কারেকশন করা নিজেদেরকে। বিশেষ করে যারা স্কুল লেভেলে চাকরি করে তাদের পদবি কিন্তু ফিজিক্যাল এডুকেশন টিচার, ক্রীড়া শিক্ষক না। আমি বাংলাদেশ কারিকুলামের কথা বলছি। তারা বেশিরভাগ সময়ে নিজেদেরকে স্পোর্টস টিচার বলে পরিচয় দেন। আমি এই রিসেন্টলি একটা ঘটনা দেখলাম, মোহাম্মদপুর একটা বড় কলেজের একজন টিচার, সে এনটিআরসির মাধ্যমে কলেজের শরীরচর্চা শিক্ষক পদে হচ্ছে নিয়োগ পাইছে, তার আইডি কার্ডে লেখা আছে games teacher. How funny! NTRC তো গেমস টিচার নিয়োগই দেয় না, তাহলে কেমনি হলো?
তার পদবিটা ওখানে শরীরচর্চা শিক্ষকই হইতো, physical education teacher না হোক, শারীরিক শিক্ষার শিক্ষক না হোক, সেখানেও ভুল। তো আমরা প্রতিনিয়ত ভুলের মধ্যে আছি। আমার এক ছাত্র খুলনাতে, সে একটা কলেজে চাকরি পেয়েছে, সেখানে লেখা ফিজিক্যাল টিচার। তাকে আমি বললাম যে এটা আপনার একটু ভুল আছে, একটু কারেকশন করে নিন, আপনার ওটা physical education teacher হবে, একটু ঠিক করে নিন, ফিজিক্যাল টিচার আপনি হতে পারেন না। তো সুতরাং আপনাদেরকে এতগুলো কথা বলার অর্থ হলো আমরা প্রফেশনাল ডিগ্রি নেই, আমি যাইনি, আমরা যদি এই পেশাটাকে যদি ওন করতে চাই শারীরিক শিক্ষার শিক্ষক হিসেবে বা শিক্ষার্থী হিসেবে যদি আপনি নিজেকে দাবি করেন, তাহলে আমাদের উচিত সঠিকভাবে সাবজেক্টটাকে উপস্থাপন করা। আর যদি এটা বলতে খুবই কষ্ট হয় তাহলে পিই টিচার বলেন, পিই কলেজ বলেন, পিই বললে সমস্যা কোথায়? পিই কলেজ বলেন, এটাকে এস্টাবলিশ করেন, তাহলে আপনাদের তো কষ্ট কম হবে। তাহলে সিএসসি আছে, ট্রিপল ই আছে, এরকম তো অনেক নাম আছে না যেগুলো শর্টকাট, সেগুলোকে আপনার সংক্ষিপ্ত করেন, সমস্যা নাই। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সাবজেক্টের নামটা অন্ততপক্ষে সঠিকভাবে উপস্থাপন করেন মানুষের কাছে, এতে করে আপনার মর্যাদা বাড়বে। আপনি এডুকেশনকে বাদ দিয়ে ফিজিক্যালকে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনার এডুকেশন আছে বলেই এখানে আপনি টিচার হিসেবে নিয়োগ পান। আর এখানে যদি আপনি শুধুমাত্র শারীরিক প্রশিক্ষক হইতেন, হ্যাঁ আরেকটা আছে কিন্তু শারীরিক প্রশিক্ষক, ফিজিক্যাল ট্রেনার বা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এইটা কিন্তু ঠিক আছে, কারণ ওদের কাজ করা কিন্তু এডুকেশনের সাথে না, বুঝেন ব্যাপারটা। শরীরচর্চা শিক্ষকের কাজও কিন্তু এডুকেশনের সাথে না। সুতরাং আপনি যখন এডুকেশনের সাথে নিয়ে আসবেন তখন আপনাকে সঠিকভাবেই বলতে হবে, সঠিকভাবেই বলতে হবে আপনাকে। অর্থাৎ ফিজিক্যাল ট্রেনার, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এইটা ঠিক আছে, কিন্তু টিচার যখন আপনি বলবেন, টিচারের কথা যখন চলে আসবে তখন আপনাকে অবশ্যই সঠিকভাবেই উপস্থাপন করতে হবে। আশা করি আপনারা আমার মূল বিষয়টা আজকে বোঝার চেষ্টা করছেন। আপনারা সঠিকভাবে বলার চেষ্টা করেন, সঠিকভাবে শারীরিক শিক্ষাকে উপস্থাপন করার চেষ্টা করেন, এতে করে আমাদের সাবজেক্টের যেমন মর্যাদা বাড়বে, আমাদের নিজেদেরও মর্যাদা বাড়বে। আমরা ভুল করলে আমাদের সাবজেক্টের সাথে সাথে আমাদের মর্যাদাও কমে যাবে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন এবং সবাই নেগেটিভ দিকটা চিন্তা করেন। আমি যদি কোনো ভুল বলে থাকি সেটাকে অ্যাভয়েড করেন, আমি যতটুকু সঠিক বলেছি সেটা গ্রহণ করেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।